শরতের স্নিগ্ধতায় প্রাকৃতিক যেন ডানা মেলেছে তার অপরূপ সাজে। চারপাশটা সবুজ, বিলের পানিতে ফুটেছে লাল রঙের অসংখ্য শাপলা এবং পদ্ম ফুল। এ যেন প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এক খণ্ড বাংলাদেশ, যেন স্বপ্নের একটি রাজ্য। ঢাকার খুব কাছেই এরকম সুন্দর একটি শাপলা বিল এবং পদ্মবিল রয়েছে। আপনি চাইলে সুন্দর একটা সকাল উপভোগ করতে পারেন। আজকের ভিডিওতে শাপলা এবং পদ্মবিলের পুরো ডিটেলস থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এত সুন্দর সকালে রূপগঞ্জের শাপলা ও পদ্মবিল থেকে আপনাদেরকে স্বাগতম। আগস্ট, সেপ্টেম্বর ও অক্টোবর এই 3 মাস শাপলা বিল ঘুরতে যাওয়ার জন্য ভালো সময়। ঢাকার এত কাছে এত সুন্দর একটা শাপলা ও পদ্মবিল আছে তা হয়তো আমরা অনেকেই জানি না। ঢাকার খুব কাছেই পূর্বাচল ৩০০ ফিট এলাকার পাশেই বেশ চোখ ধাঁধানো একটি শাপলা ও পদ্মবিল রয়েছে, যা মূলত নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জে একটি গ্রাম। তাছাড়া এটি চেনার খুব একটি ভালো উপায় হলো পূর্বাচলের পাশেই জিন্দা পার্ক নামে বিখ্যাত যে একটি পার্ক রয়েছে, ঠিক তার পাশেই অবস্থিত। জনপ্রতি মাত্র ৫০ টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকে পড়লাম শাপলা ও পদ্মবিলের মধ্যে। প্রথমেই ঢুকতে যে সাঁকোটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা লোহার তৈরি সাঁকো। আমরা খুব সকালে আসার কারণে ফুলগুলো একেবারে ফুটান্ত অবস্থায় ছিল। আপনারা সব সময় চেষ্টা করবেন যে এইখানে সকালে আসার জন্য। আপনারা শাপলা এবং পদ্মবিলে কিভাবে আসবেন? প্রথমে যে কোনো জায়গা থেকে আপনারা কুড়িল বিশ্ব রোড চলে আসবেন, তারপর ওখান থেকে বিআরটিসি বাস করে কাঞ্চন ব্রিজ চলে আসবেন জনপ্রতি মাত্র ৫০ টাকা ভাড়া দিয়ে। কাঞ্চন ব্রিজ যাওয়ার পর ওখান থেকে অটো ভাড়া করে জনপ্রতি মাত্র ৩০ টাকা ভাড়া দিয়ে আপনারা চলে যেতে পারেন শাপলা ও পদ্মবিলের উদ্দেশ্যে। শাপলা ও পদ্মবিলে যাওয়ার পুরো ডিটেলস আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। শাপলা ও পদ্ম সাধারণত সকাল ৬টা থেকে ১০টা পর্যন্ত ফুটান্ত অবস্থায় থাকে। আপনারা যারা যেতে চান অবশ্যই সকালে যাওয়ার চেষ্টা করবেন, কারণ এত কষ্ট করে ঘুরতে গিয়ে আপনি যদি সৌন্দর্যটা উপভোগ করতে নাই পারেন তাহলে আপনার ঘুরতে যাওয়াটা বৃথা। তাই সকাল সকাল চলে যাবেন। এখানে বসার জন্য এবং দোল খাওয়ার জন্য অনেক সুন্দর ব্যবস্থা করা আছে। আপনারা চাইলে এখানে বসে বসে দোল খেতে পারেন বা প্রিয় মানুষকে নিয়ে কিছুটা সময় উপভোগ করতে পারেন। আমরা খুব সকালেই শাপলা ও পদ্মবিলে পৌঁছেছিলাম, কিন্তু বিলের মধ্যে ঘোরার জন্য একটা নৌকাও খালি ছিল না, সব নৌকাগুলো বুকিং করা ছিল। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যদি ওইখানে ঘুরতে যান তাহলে প্রথমে গিয়েই নৌকা বুকিং করবেন, তারপরে হচ্ছে পুরো জায়গাটা ঘুরে দেখবেন, কারণ নৌকা বুকিং ছাড়া নৌকা পাওয়া যায় না। নৌকার জন্য টোকেন নিতে হয়। আমাদের নৌকার টোকেনটা ছিল হচ্ছে ৫২ নাম্বার টোকেন। আমরা এত সকালে যাওয়ার পরেও আমরা ৫২ নাম্বার টোকেন পেয়েছিলাম। একটি নৌকার ভাড়া ছিল ৩০০ টাকা। আপনারা একটি নৌকায় ২ থেকে ৩ জন করে উঠতে পারবেন।
আমরা প্রায় ১ ঘন্টা পর আমাদের নৌকাটা পেয়েছিলাম। আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন সরকারি কোনো ছুটির দিন ছিল না, তারপরও এত ভিড় ছিল। আর ছুটির দিনগুলোতে শাপলা ও পদ্মবিলে অনেক ভিড় থাকে। আপনারা তাই ছুটির দিনগুলো বাদ দিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো লাগবে। নৌকায় উঠে বিলের পানিতে বিচরণ সত্যি বেশ আনন্দদায়ক অনুভূতি দেয়। তাছাড়া প্রত্যেক দর্শনার্থীদের হাতে এক মুঠো শাপলা ফুল দেখতে ভালোই লাগে। চারপাশটা শাপলা আর পদ্ম ফুল দিয়ে একেবারে ভরা ছিল। পদ্ম ফুলগুলো এত সুন্দর ছিল, একেবারে ফুটন্ত অবস্থায়, খুব সুন্দর পরিবেশ। শাপলা ও পদ্মবিলের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।